Netrakonaralo নিবেদিত প্রামাণ্য অনুষ্ঠান আমার শিক্ষাঙ্গনে স্বাগত জানাচ্ছি আমি হ্যাপি সরকার। আমরা এখন আছি Netrakona চন্দ্রনাথ ডিগ্রি কলেজে। Netrakona সদর উপজেলার ইসলামপুর এলাকার আমতলা রোডে অবস্থিত চন্দ্রনাথ ডিগ্রি কলেজ জেলার অন্যতম আলোকিত শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে সুপরিচিত।
আধুনিক অবকাঠামো, গুণগত শিক্ষাদান ও সহশিক্ষা কার্যক্রমে অগ্রণী ভূমিকা রাখছে কলেজটি। গণপূর্ত মন্ত্রণালয়ের বরাদ্দকৃত ৩ একর জায়গায় নিজস্ব ভবনে কার্যক্রম পরিচালনা সহ ইতিমধ্যেই কলেজটি জেলার মানুষের মনে জাগিয়েছে আশার আলো। নিরিবিলি পরিবেশে স্থাপিত কলেজটির পাশেই রয়েছে Netrakona র ঐতিহ্যবাহী দেয়ার বিল, একটি প্রাকৃতিক জলাভূমি যা জেলার সৌন্দর্যের একটি অংশ। শীতকালে এই বিলে বিভিন্ন প্রজাতির পাখির আগমন ঘটে, যা এটিকে একটি আকর্ষণীয় পর্যটন কেন্দ্রে পরিণত করে। এছাড়াও পাশে রয়েছে Netrakona আঞ্চলিক পাসপোর্ট অফিস, ডায়াবেটিক হাসপাতাল ও আটপাড়া বাসস্ট্যান্ড। এমন সুবিধাজনক অবস্থান থাকায় শিক্ষার্থীদের যাতায়াতকে করেছে সহজ ও নিরাপদ।
এখন প্রশ্ন হচ্ছে আগামী বুধবার এবং বৃহস্পতিবার ওই দুই দিনে তোমাদের রিপোর্ট এবং প্যারাগ্রাফের যে শিট আছে আমি ওগুলো দিয়ে দিব। Fancy the souls of English language, fancy ইংরেজি ভাষা প্রাণ।
ডিগ্রি কলেজটি Netrakona শহরে অবস্থিত ৫ নং ওয়ার্ডে। মরহুম ফজলুর রহমান খান সাহেব, সাবেক এমপি, উনি এই প্রতিষ্ঠা করেছিলেন এই কলেজটি। এই কলেজের অনেক সুনাম রয়েছে। এই কলেজকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা এখন কাজ করছি। এই কলেজের যারা শিক্ষক মণ্ডলী আছেন অত্যন্ত বিজ্ঞ, অত্যন্ত মেধাবী।
চন্দ্রনাথ ডিগ্রি কলেজটি প্রতিষ্ঠা করেন প্রাক্তন সংসদ সদস্য মরহুম অ্যাডভোকেট ফজলুর রহমান খান। জনগণের দাবির প্রতি শ্রদ্ধা রেখে এবং শিক্ষার প্রসারে আন্তরিক চেষ্টায় তিনি প্রতিষ্ঠা করেন এই কলেজটি। ১৯৯৭ সালে প্রতিষ্ঠিত এই কলেজটি প্রথম দিকে সাময়িকভাবে শিক্ষা কার্যক্রম চালায় পার্শ্ববর্তী চন্দ্রনাথ উচ্চ বিদ্যালয়ে। এরপর খুব দ্রুতই এটি স্থানান্তরিত হয় পৌরসভার প্রাণকেন্দ্র আমতলা রোডে গণপূর্ত মন্ত্রণালয়ের বরাদ্দকৃত ৩ একর জায়গায়। ২০০১ সালের ২ জানুয়ারি প্রতিষ্ঠানটি শিক্ষা মন্ত্রণালয়ের স্বীকৃতি পায় এবং একই বছরে ১৩ই মে এমপিওভুক্ত হয়।
চন্দ্রনাথ ডিগ্রি কলেজ শুরুতে উচ্চ মাধ্যমিক পর্যায়ে মানবিক, বিজ্ঞান ও ব্যবসা শিক্ষা বিভাগ চালু করে। পরবর্তীতে ২০১৫ সাল থেকে চালু হয় ডিগ্রি পর্যায়ের বিএ, বিএসএস ও বিবিএস কোর্স। এটি এখন Netrakona র তরুণদের উচ্চশিক্ষা গ্রহণের অন্যতম নির্ভরযোগ্য স্থান। বর্তমানে কলেজটিতে ১৮১৮ জন শিক্ষার্থী অধ্যয়ন করছে, যার মধ্যে ১০৪৫ জন ছাত্র এবং ৭৭৩ জন ছাত্রী। শিক্ষকের সংখ্যা ৫৮ জন আর কর্মচারী ৯ জন। প্রতিটি শিক্ষকই স্নাতকোত্তর ডিগ্রিধারী ও অভিজ্ঞ, যারা শিক্ষার্থীদের ভবিষ্যৎ গড়ার দায়িত্ব পালন করে চলেছেন নিষ্ঠার সঙ্গে।
উল্লেখযোগ্য বিষয় হলো, কলেজের শিক্ষার মান, পরীক্ষার ফলাফল এবং নিয়মিত ক্লাসের উপস্থিতি সব দিক থেকে এটি একটি মডেল প্রতিষ্ঠানে পরিণত হয়েছে।
শুধু পাঠ্যসূচি নয়, চন্দ্রনাথ ডিগ্রি কলেজ সমান গুরুত্ব দেয় সহশিক্ষা কার্যক্রমেও। প্রতিষ্ঠানে নিয়মিত আয়োজন করা হয় রোভার স্কাউট কার্যক্রম, রেড ক্রিসেন্ট সেবা, বিতর্ক, কুইজ প্রতিযোগিতা, নাট্যচর্চা ও নাটক মঞ্চায়ন, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এছাড়াও প্রতি বৃহস্পতিবার ক্লাস শেষে কলেজের নিজস্ব অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক অধিবেশন, যেখানে শিক্ষার্থীরা গান, আবৃত্তি, নাটক ও বক্তৃতার মাধ্যমে আত্মপ্রকাশের সুযোগ পায়। এতে শিক্ষার্থীদের মধ্যে গড়ে উঠেছে আত্মবিশ্বাস, নেতৃত্বগুণ ও সাংগঠনিক দক্ষতা।
1997 সনে যখন কলেজটি প্রতিষ্ঠিত হয় তখন অত্র এলাকাতে উন্নয়নের ছোঁয়া নেই বললেই থাকতো। কলেজটি প্রতিষ্ঠা হওয়ার সঙ্গে সঙ্গেই আমাদের ডান দিকে এবং বাম দিকে দুটি স্বনামধন্য প্রতিষ্ঠান হয়েছে, যে একটি ডায়াবেটিস হাসপাতাল Netrakona আর একটি পাসপোর্ট অফিস। আমাদের কলেজের পাশাপাশি এই সমস্ত প্রতিষ্ঠান হওয়াতে অনেক এলাকার অনেক উন্নয়ন হয়েছে, অনেক মানুষের সমাগম হয়। প্রায় এখন প্রতিদিন বলতে গেলে লোকজনে প্রায় মুখরিত থাকে। আর আমাদের কলেজে দূর দূরান্ত থেকে নতুন নতুন স্টুডেন্ট আসছে।
এই কলেজ একটি মানসম্পন্ন কলেজ এবং এই কলেজের সুনাম ইতিমধ্যে চতুর্দিকে ছড়ানো আছে। ফলাফল, ছাত্র এবং বিভিন্ন নিয়মকানুনের দিক থেকে কলেজটি অনন্য এবং সকলের কাছে এটি অত্যন্ত গ্রহণযোগ্য একটি কলেজ। আমরা আন্তরিকভাবে সকল টিচার মিলে কলেজের আরও উন্নতি করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি এবং এই কলেজের বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে ছাত্রছাত্রীদের জন্য। অনেক গরিব স্টুডেন্ট, মেধাবী স্টুডেন্ট আছে, তাদের জন্য বৃত্তির ব্যবস্থা রয়েছে।
কলেজটিতে সায়েন্স, আর্টস এবং কমার্স তিনটি বিষয়েই শুরু লগ্ন থেকেই রয়েছে, এখনও অদ্যাবধি আছে এবং বিএ, বিএসএস এবং বিকম এই কয়েকটি শাখা আমাদের রয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনুমোদিত রয়েছে এবং আমাদের অত্যন্ত সুনামের সাথে আমাদের যে রেজাল্ট হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভালো রেজাল্ট করে আসছে অদ্যাবধি পর্যন্ত।
আমরা যারা শিক্ষক পাঠদানে নিয়োজিত আছি, প্রতিনিয়ত আমরা স্টুডেন্টদের খোঁজখবর নেই। প্রতিটি পরীক্ষার যে যখন রেজাল্ট হয়ে থাকে তাদেরকে আমরা রেজাল্ট কার্ড দিয়ে থাকি এবং মোবাইল ফোনের মাধ্যমে আমরা তাদের পড়াশোনার খোঁজখবর নিয়ে থাকি।
আমাদের কলেজটিতে নিয়মিতভাবে আমাদের অডিটোরিয়ামে সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই সাংস্কৃতিক প্রতিযোগিতার মধ্যে রয়েছে বিতর্ক, কবিতা আবৃত্তি, উপস্থিত বক্তৃতা এবং সঙ্গীত। এছাড়া খেলাধুলায় আমাদের ছাত্রছাত্রীরা অনন্য ভূমিকা পালন করে। প্রতি বছরেই আমাদের ছাত্রছাত্রীরা জেলা পর্যায়ের প্রথম, দ্বিতীয় পুরস্কার এনে থাকে।
চন্দ্রনাথ কলেজের স্থাপত্য ও অবকাঠামোগত মানও প্রশংসনীয়। বর্তমানে কলেজে রয়েছে দুইতলা বিশিষ্ট একাডেমিক ভবন, চারতলা প্রশাসনিক ভবন, আইসিটি বিজ্ঞানাগার ও ডিজিটাল কম্পিউটার ল্যাব, ৫,০০০ প্লাস বইয়ের সমৃদ্ধ পাঠাগার, মনোরম শিক্ষক মিলনায়তন, ছাত্রাবাস, অডিটোরিয়াম, ছাত্রছাত্রীদের জন্য পৃথক কমন রুম ও পরিচ্ছন্ন শৌচাগার। এছাড়া কলেজের সামনে ১ একর জায়গা জুড়ে রয়েছে একটি মনোরম পুকুর এবং একটি খেলার মাঠ, যা শিক্ষার্থীদের মানসিক ও শারীরিক বিকাশে ভূমিকা রাখছে। পুরো কলেজ চত্বরের সীমানা সুরক্ষিত, যা শিক্ষার্থীদের নিরাপত্তার একটি বাড়তি নিশ্চয়তা।
Chandranath ডিগ্রি কলেজ পরিচালিত হচ্ছে একটি সুগঠিত গভর্নিং বোর্ডের মাধ্যমে। বর্তমানে সভাপতি হলেন নেত্রকোণা জেলা প্রশাসক বনানী বিশ্বাস। এছাড়াও বিদ্যুৎসাহী সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন Bangladesh জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, ময়মনসিংহ বিভাগ ও নেত্রকোণা জেলা কৃষক দলের সভাপতি সালাউদ্দিন খান মিল্কি। তাদের নেতৃত্ব, প্রশাসনিক অভিজ্ঞতা ও দায়িত্বশীল দৃষ্টিভঙ্গির ফলে কলেজটির নিয়ম শৃঙ্খলা ও মানসম্মত শিক্ষা পরিবেশ বজায় রাখতে সক্ষম হয়েছে।
এই কলেজটা নেত্রকোণা শহরের একটা ঐতিহ্যবাহী কলেজ এবং এটা একটা নিরিবিলি খুব সুন্দর পরিবেশে এই কলেজটা প্রতিষ্ঠিত। এবং এই কলেজে আমাদের স্ট্রাকচারাল দিক থেকে আমরা চিন্তা করছি বর্তমান সময়ে এই কলেজটাকে বিশেষ করে সুন্দরভাবে সাজানোর জন্য এখানে একটি গেট এবং এই যে পুকুরের যে ওয়াল এবং এই বিল্ডিং পাশে আরেকটা বিল্ডিং প্রতিষ্ঠিত করার জন্য এবং একটি সুন্দর রাস্তা, পিছনে একটি খুব সুন্দর অবস্থা আছে, সেটি আমরা একটা পিকনিক স্পটের মতো আমরা করতে চাই। আর বিশেষ করে আমরা এই প্রতিষ্ঠানটা নেত্রকোনার প্রাণকেন্দ্রে অবস্থিত। এই প্রতিষ্ঠান, এই কলেজকে আমরা শিক্ষার মানের দিক থেকে আমরা উন্নত করতে চাই।
অন্যদিকে কলেজের অধ্যক্ষ শিক্ষার মান উন্নয়ন ও শিক্ষক শিক্ষার্থী সম্পর্ক উন্নয়নে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। তার নেতৃত্বে শিক্ষকগণ একযোগে কাজ করে শিক্ষার্থীদের সর্বোচ্চ ফলাফল অর্জনে সহায়তা করছেন।
আমি চন্দ্রনাথ কলেজের অধ্যক্ষের দায়িত্ব নিয়েছি প্রায় 2 বছর হয়। দায়িত্ব নেওয়ার পরপরই শিক্ষকদের নিয়ে একটা মিটিং করি। মিটিংয়ে তিনটি বিষয়ে আমরা সিদ্ধান্ত গ্রহণ করি। প্রথমত কলেজের সার্বিক পরিবেশের উন্নয়ন, অবকাঠামোগত উন্নয়ন। এরপরে আমরা শ্রেণীকক্ষ সহ এবং শিক্ষার মানগত উন্নয়নের জন্য পরিকল্পনা গ্রহণ করি। আর তৃতীয় হচ্ছে ছাত্রছাত্রী, যারা দরিদ্র ছাত্রছাত্রী আছে তাদের ব্যাপারে এবং মেধাবী ছাত্রছাত্রী আছে তাদের ব্যাপারেও আমরা কলেজের পক্ষ থেকে কী সুযোগ সুবিধা দিতে পারবো এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করি। প্রথমত অবকাঠামোগত উন্নয়নের ক্ষেত্রে আমরা একটা সিদ্ধান্ত নেই যে আমাদের কলেজের চতুর্দিকে সীমানা প্রাচীর প্রয়োজন এবং সীমানা প্রাচীর প্রতিষ্ঠার জন্য আমরা একটা পরিকল্পনা নিই। এরপরে আমাদের কলেজের অভ্যন্তরে একটা মজা পুকুর আছে, অনেক বড় পুকুর, এই পুকুরের সংস্কারের ব্যাপারে আমরা একটা সিদ্ধান্ত গ্রহণ করি। এরপরে আমাদের এখানে হোস্টেল আছে, কলেজ হোস্টেল, কিন্তু এটা পরিত্যক্ত অবস্থায় পড়া আছে, এটাকে আমরা মেরামত করার একটা সিদ্ধান্ত গ্রহণ করি। আর এখানে একটা অডিটোরিয়াম আছে, সেটাও পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে এবং সেটাকে মেরামত এবং সংস্কার করার পরিকল্পনা গ্রহণ করি। এছাড়া নতুন বিল্ডিং যেটা আমরা পেয়েছি, আইসিটি বিল্ডিং নামে পরিচিত, এইটাকে গুছানোর জন্য গুছিয়ে এবং এখানে আমাদের অফিসগুলোকে শিফট করা এবং শ্রেণীকক্ষগুলো গুছানো, এই ব্যাপারে আমরা একটা সিদ্ধান্ত গ্রহণ করি। এক্ষেত্রে অধ্যক্ষের অফিস কক্ষ এবং অফিস কক্ষ এবং শ্রেণীকক্ষ, science lab, ICT lab, library এবং ক্রীড়া শিক্ষকের যে কক্ষ আছে আর শিক্ষকদের মিলনায়তন, এগুলো আমরা সংস্কারের উদ্যোগ নেই এবং ধীরে ধীরে এই সমস্ত প্রকল্পগুলো এখন কাজ চলছে। আর ছাত্রছাত্রীদের ক্ষেত্রে কলেজের পক্ষ থেকেও আমরা সুযোগ সুবিধা বৃদ্ধির জন্য পরিকল্পনা করি। বিশেষ করে মেধাবী এবং দরিদ্র শিক্ষার্থীদের জন্য আমরা বেতন ফ্রি এর ব্যবস্থা গ্রহণ করি। যে সমস্ত শিক্ষার্থী দূর থেকে কলেজে আসেন, দূরে অবস্থান করেন, তাদের জন্য আমরা কলেজ ক্যাম্পাসে একটা হোস্টেলের ব্যবস্থা করেছি এবং সেখানে ইতিমধ্যেই 7 জন স্টুডেন্ট আছে, থাকেন। ব্যবসায়ী শাখায় যারা ভর্তি হবে তাদের কারও প্রাইভেট পড়তে হবে না এবং এটা আমরা নিশ্চিত করেছি যে এখানে কোনো স্টুডেন্টদের ইংরেজি, আইসিটি কারও প্রাইভেট পড়তে হবে।
Chandranath ডিগ্রি কলেজ এখন কেবল একটি কলেজ নয়, এটি একটি আলোকবর্তিকা যা তরুণদের হাত ধরে পথ দেখায় উন্নয়নের, মানবিকতা ও নেতৃত্বের।
Netrakona র বুকে এমন একটি আধুনিক, দক্ষ ও শিক্ষাবান্ধব প্রতিষ্ঠান নিঃসন্দেহে জেলার গর্ব। অদূর ভবিষ্যতে এটি আরও বৃহত্তর অবদান রাখবে দেশের উচ্চশিক্ষা ব্যবস্থায়, এমনটাই প্রত্যাশা সকলের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।